ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। কালপুরুষের রাশিচক্রে অর্থাৎ মীন রাশিতে চার চারটি গ্রহের সংযোগ ঘটতে চলেছে 15ই মার্চ থেকে। তাই সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। দেখুন, যেহেতু সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে মীন রাশিটি আপনাদের ক্ষেত্রে অষ্টম ভাব। অষ্টম ভাব হচ্ছে বাধা বিপত্তির ভাব, দুর্ঘটনার ভাব, মৃত্যু বা মৃত্যুর কারণ, বাধা বিপত্তি, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, অপারেশন, দুঃখ, কলঙ্ক, দুর্ভাগ্য, হতাশা, অপারেশন ইত্যাদি ইত্যাদির বিচার ঠিক অষ্টম ভাব থেকে করা হয়ে থাকে। দেখুন, অষ্টম ভাবে বুধ শুক্র রাহু ওখানে অবস্থান করছিল। বুধ শুক্র রাহু এরা ঠিক একই ক্যাটাগরির প্ল্যানেট, এরা ধ্বংসজ্ঞাপক গ্রহ। শনিও ওখানে প্রবেশ করবে, শনিও ধ্বংসজ্ঞাপক গ্রহ। রবি ওখানে প্রবেশ করে 15ই মার্চ। রবি ন্যাচারাল হিসেবে অশুভ হিসেবে ধরা হলেও কিন্তু সৃষ্টি গ্রহের কাজ করে, তাই সৃষ্টি জ্ঞাপকের মধ্যে রবি কিন্তু পড়ে। যেহেতু বুধ শুক্র রাহু ওখানে অবস্থান করছিল, বুধ ঠিক ওই জায়গাতেই 15ই মার্চ বক্রতা আরম্ভ করবে, 8ই এপ্রিল পর্যন্ত থাকবে। এবং ঠিক শুক্র 3 মার্চ থেকে বক্রতা আরম্ভ করেছে, 14ই এপ্রিল পর্যন্ত বক্রতার মাধ্যমে থাকবে। কিন্তু রবি প্রবেশ করার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা গ্রহের একটা দীপ্তাংশ রয়েছে, সেই দীপ্তাংশের মধ্যে যে গ্রহটি প্রবেশ করবে তখন সেই গ্রহটি অস্তমিত হয়ে যায়। দেখুন, রবি এমনিতে অগ্নিকারক গ্রহ, জলরাশিতে প্রবেশ করেছে, তার যে ক্ষমতা একটুখানি হলেও নিস্তেজ থাকবেই, কারণ জলরাশিতে অগ্নি, জলের সঙ্গে অগ্নি যখন সংযোগ হয় একটা বাষ্পায়নিত হয়, তার একটু তেজ অনেকটাই কিন্তু এ থাকলেও কিন্তু মেন কী হচ্ছে, রবির আলোয় মধ্যে যখনই 15 অংশের মধ্যে বুধ শুক্র প্রবেশ করবে তখন বুধ এবং শুক্র অস্তমিত যাবে। অর্থাৎ যদি আপনারা মনে করেন, দেখুন দিনের বেলায় আমরা চন্দ্রদেবকে দেখতে পাই না, চন্দ্রদেব তো রয়েছে। দেখুন, যখনই সূর্য যখনই অস্তাচলে চলে যায় তখন কিন্তু আমরা চন্দ্রদেবকে দেখতে পাই। ঠিক সেইরূপ যে রবির যে অংশের মধ্যে প্রবেশ করা মানে ওরা অস্তমিত হয়। অস্তমিত গ্রহের যদি দশা অন্তর্দশা কোনো জাতক জাতিকাদের চলে তখন কিন্তু তাদের ক্ষেত্রে অশুভ প্রভাব কিন্তু পড়বেই। এবং ঠিক এখানে অস্তমিত হবে বুধ ঠিক 18ই মার্চ থেকে 31শে মার্চ এবং শুক্র 19শে মার্চ থেকে 29শে মার্চ পর্যন্ত অস্তমিত হবে। যাদের দশা অন্তর্দশা চলবে তখন কিন্তু তারা অশুভ প্রভাব কিন্তু পাবে। এবং শুক্র কিন্তু অষ্টম ভাবে কিন্তু শুভ ফল প্রদান করে থাকে। বুধ যদি আপনার জন্মছকে শুভ থাকলে গোচরে অষ্টম ভাবে গেলেও কিছুটা হলেও শুভ ফল প্রদান করবে, কারণ অষ্টম ভাব বাধা বিপত্তি এবং যখনই রবি এখানে প্রবেশ করছে, রবি প্রবেশ করার সঙ্গে সঙ্গে রাহুর দ্বারা কিন্তু গ্রহণযোগ সৃষ্টি হচ্ছে। রাহুর দ্বারা যখনই গ্রহণযোগ সৃষ্টি হচ্ছে, গ্রহণ মানেই আপনারা দেখেছেন একটা অন্ধকারের ছায়া, এমনিতে রাহু ছায়া গ্রহ, সেই কারণে অন্ধকারের প্রভাব বা ছায়া বলুন সেটা হচ্ছে প্রত্যেক জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছুটা হলো বর্তাবি। এবং ঠিক 29শে মার্চ শনিও কিন্তু প্রবেশ করবে, তখন 5টা গ্রহ যুক্ত হবে। তাহলে 14ই ঠিক বা 15ই মার্চ থেকে 29শে মার্চ পর্যন্ত একরকম ফল হবে, ঠিক 29শে মার্চের পর থেকে আরেক রকম ফল হবে, ঠিক 14ই এপ্রিল পর্যন্ত। 14ই এপ্রিল থেকে আবার মে 7 তারিখ পর্যন্ত, তখন আগে রবি 14ই এপ্রিল বেরিয়ে যাওয়ার পরে বুধ 7ই মে বেরিয়ে যাবে। এইরকমভাবে ফলগুলো কিন্তু ডাইভার্ট হবে। এখানে যেহেতু বুধ এবং শুক্র সাধারণত এই জায়গার উপরে কিন্তু শুভ প্রভাব কিন্তু নিয়ে আসে। ব্যবসা যদি জন্মছকে শুভ থাকলে তাহলে অতি অবশ্যই অষ্টমভাবে গোচরে কিন্তু শুভ ফল প্রদান করে থাকে। ব্যবসা বাণিজ্যে উন্নতি, নিত্য ব্যাপারে কিন্তু দক্ষতা আনেই, পশুপালনে লাভ কিন্তু করায় এবং স্ত্রীর পক্ষ থেকে লাভ কিন্তু দেয়। কারণ যখনই বিবাহ হবে তাহলে যার সঙ্গে বিয়ে হবে সে কিন্তু কিছু অর্থ নিয়ে আসবে, সেটা শুক্র এখানে দ্বিতীয় ভাব তার অর্থ, সেই কারণে কিছুটা হলেও শুক্র কিন্তু অর্থের জায়গাটাকে বাড়াবে। ব্যবসা বাণিজ্য কাজকর্মে উন্নতি, সফলতা এবং অর্থনৈতিক উন্নতি এবং সকলের সঙ্গে সুসম্পর্ক কিন্তু বজায় রাখে শুক্র। শুক্র এমনিতেই রূপ, রস, গন্ধ, স্পর্শ, ইহজগতের যাবতীয় পার্থিব সুখ এগুলো কিন্তু প্রদান করে থাকে। যেহেতু প্রদান করে থাকে সেই কারণে এই জায়গার উপরে যদি আপনার জন্মছকে শুভ থাকে, শুক্র কিছুটা হলো পজিটিভ রেজাল্ট কিন্তু আনার চেষ্টা করবেই। বুধ এমনিতেই যার সঙ্গে বুধও কিন্তু যখন রাহু এখানে রয়েছে, রাহুর সঙ্গে যুক্ত হওয়া মানেই আগে যুক্তের ফলটা দেয়। এমনিতে বুদ্ধির কারক, বিদ্যার কারক বুধ। এখানে বুধ সাধারণত শুভ থাকলে আয় বৃদ্ধি কিন্তু ঘটাবেই। আপনার জন্মছকের কথা বলছি, জন্মছকে যদি শুভ জায়গায় থাকে গোচরে যাক, কিছুটা হলেও অশুভ প্রভাবের জায়গাটা অতটা জোরালো না দিলেও তার হ্রাস বৃদ্ধি ঘটবে, আয় কিন্তু ঘটাবে, যে একদম তাকে মেরে দেবে বা খুব অশান্তি আনবে তা কিন্তু বুধ করে না। সাধারণত নারীগণের প্রিয় হয়ে থাকে ওই সময়, বুদ্ধির বিকাশ এবং অর্থনৈতিক বা উচ্চ পদ লাভ, পদোন্নতি সব কিন্তু করায়। কারণ দশম ভাবের ঠিক একাদশ ভাব হচ্ছে অষ্টম ভাব, যে সবসময় যে বাধা বিপত্তি আনবে তা কিন্তু নয়। রাহুও কিন্তু ইহজগতের লোভ লালসাটাকে বৃদ্ধি করে দেয়। শুক্রের সঙ্গে যুক্ত হওয়া মানে আর একটা জায়গা তৈরি হবে, কারণ শুক্র এখানে একাই মেয়ে ছেলে। রবি প্রবেশ করার সঙ্গে সঙ্গে রাহু এবং রবিতে গ্রহণযোগ সৃষ্টি করবে। ছায়াগ্রহ তো, ছায়াগ্রহ ছায়াটাকে বেষ্টন করবে, তারা আপনার মধ্যে অন্ধকারের ছায়া নিয়ে আসবে। রবি এখানে শুভ অশুভ যাই থাকুক না কেন আর্থিক ক্ষতি কিন্তু আনবেই। আপনার জন্মছকে শুভ যদি থাকে অষ্টমভাবে, ঠিক রবি কিন্তু শুভ ফল প্রদান করতে পারে না। আর্থিক দিক দিয়ে চরিত্রহীনতা অনেক সময় নিয়ে আসে এবং সবথেকে বিশেষ করে আর্থিক দুশ্চিন্তা, মানসিক চিন্তা, মানসিক চাপ, ব্যবসা বাণিজ্যে জায়গায় ক্ষতি, লস, এগুলো কিন্তু অষ্টমভাবে ঢোকার সঙ্গে সঙ্গে এগুলো কিন্তু ফল প্রদান করে থাকে। হ্যাঁ, ঠিক এটা বৃহস্পতির ঘর। বৃহস্পতির ঘর হলো যে গ্রহণ হলে যদি আপনার রাহু যদি জন্মছকে যদি খুব অশুভ থাকলে তাহলে এখানে প্রকোপটা কিন্তু গ্রহণে কিন্তু তাহলে কিন্তু পজিটিভ জায়গা, নেগেটিভ ফলটা বেশি কিন্তু আপনারা পাবেন। এবং তার সঙ্গে সঙ্গে এখানে বুধ এবং শুক্র ঠিক নিজভঙ্গ রাজযোগেরও সৃষ্টি করছে। তার বুধ শুক্র নিজভঙ্গ যোগের জন্য কিছুটা হলেও শুক্র যেহেতু এই জায়গাটা পজিটিভ রেজাল্ট আনেই, শুভ রেজাল্ট আনেই, তাহলে সে কিন্তু দেওয়ার চেষ্টা কিন্তু করবে। ঠিক অষ্টমভাবে বসে এই গ্রহগুলোই কিন্তু দেখুন দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি রয়েছে। কারণ যেহেতু রাশিপতি বা লগ্নপতি আপনার অষ্টম ভাবে ঢুকেছে, তা অষ্টম ভাবে ঢোকা মানে বাধা, বিপত্তি, দুর্ঘটনা এবং যাবতীয় দিক দিয়ে কিন্তু ডিস্টার্ব কিন্তু রবি দেবেই। এবং রাহু যদি জন্মছকে যদি অশুভ থাকে, এখানে অষ্টমভাবে থাকা মানে গুপ্ত রোগ দিয়ে দিতে পারে, টিউমার দিয়ে দিতে পারে এবং ধনসম্পত্তি ইত্যাদি গ্রহণযোগে কিন্তু ক্ষতি করাতে পারে এবং আর্থিক দিক দিয়ে নানান সমস্যা এবং সবথেকে স্বাস্থ্যহানি, মানে শরীরের দিক দিয়ে কিন্তু রোগ কিন্তু দিয়ে চলে যায়। এটা কিন্তু একদম নির্ধারিত। ঠিক অষ্টম ভাবে স্বাস্থ্যহানি ঘটিয়ে ঠিক এই সময় রোগটাকে দিয়ে চলে গেল। তারপরে কিন্তু এখানে থাকার সঙ্গে সঙ্গে রাহুরও দৃষ্টি কিন্তু নবমভাবে রয়েছে, তাহলে ভাগ্য বিড়ম্বনা, ভাগ্য উন্নতির ক্ষেত্রে রাহু কিছুটা বাধা দিতে পারে। এইগুলো যুক্ত রাহু যে গ্রহগুলোর সঙ্গে যুক্ত হয়ে যায় সেই যুক্তর ফলগুলোকে দেওয়ার চেষ্টা করে। এখানে শুক্রের সঙ্গে যখনই থাকছে শুক্র হিসেবে কিছুটা পজিটিভ রেজাল্ট দেওয়ার চেষ্টা করবে এবং রবির সঙ্গে যখনই গ্রহণযোগ সৃষ্টি করছে তখন কিন্তু নেগেটিভ ফলগুলো আসার সম্ভাবনা, অশুভ ফলগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু দেবে। যখনই এখানে 29শে মার্চ শনি প্রবেশ করবে, শনিও কিন্তু অষ্টম ভাবে শুভ অশুভ যাই থাকুক না কেন জন্মছকে অষ্টমভাবে মানসিক চাপ বৃদ্ধি কিন্তু ঘটবেই। অষ্টমভাবে নানান দিক দিয়ে কিন্তু শনি কিন্তু পিগরান দেয় এবং দুঃখ কষ্ট, স্বজন বিয়োগ এবং শত্রুতা, ব্যবসায় লোকসান এবং প্রত্যেকটা বিষয়ে সমস্যা নিয়ে আসবে, কলহ বিবাদ ইত্যাদি ইত্যাদি। শনি প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনাদের শনি ঢাইয়া আরম্ভ হবে। কিন্তু এখানে রবি বেরিয়ে যাওয়ার পরে একটাই পজিটিভ রেজাল্ট আপনারা কিছুদিন পাবেন, অর্থাৎ 14ই এপ্রিল থেকে, ঠিক 14ই এপ্রিল থেকে 7ই মে পর্যন্ত যতদিন শনি বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করবে এবং বুধ ঠিক 7ই মে পর্যন্ত থাকবে, এই শনি এবং বুধের যে কম্বিনেশনে আপনারা শুভ ফল কিন্তু যে শনির ঢাইয়ার যে ফলটা ওই জায়গাটা বাধাপ্রাপ্ত হবে বা ওই জায়গাটা কিন্তু অনেকটাই কিন্তু অনেকের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট এনে দেবে। তখন দেখবেন আর্থিক উন্নতির জায়গা কিন্তু দেওয়ার জায়গা করবে ইত্যাদি ইত্যাদি। তবে এই জায়গায় এরা থাকার কারণে হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ, লটারির যোগ বা শেয়ার থেকে এই অর্থটা আসার সম্ভাবনা কিন্তু দিতে পারে। কারণ এরা যেহেতু বুধ দ্বিতীয় পতি, তো দ্বিতীয় পতি এবং একাদশপতি অষ্টম ভাবে রয়েছে, যেহেতু দ্বিতীয় ভাবের অধিপতি এবং অষ্টম ভাবের অধিপতি একাদশ ভাবে থাকার জন্য লটারি ফাটকা থেকে দিতে পারে। পঞ্চম ভাবও যুক্ত রয়েছে, কারণ এরা যতগুলো গ্রহ রয়েছে সবই কিন্তু শনির নক্ষত্র রয়েছে। সেই শনি কিন্তু এখানে বা বৃহস্পতির, শনি ও বৃহস্পতির নক্ষত্র রয়েছে, এটা বৃহস্পতির ঘরের সঙ্গে একটা ক্ষেত্র বিনিময় যোগও সৃষ্টি হয়েছে। পঞ্চম ভাব এখানে যুক্ত, বৃহস্পতির ঘরের সঙ্গে যুক্ত রয়েছে, কারণ রাহু বৃহস্পতিকে রিপ্রেজেন্ট করার জন্য বৃহস্পতির ঘরকে নির্দেশ করছে, তাই 2, 5, 8 একাদশ ভাবকে নির্দেশ হয়ে বসে রয়েছে। তাহলে এখান থেকে কিছুটা, কারণ রাহু এই জায়গায় শেয়ার ব্যবসা বা শেয়ার থেকে বা অপ্রত্যাশিত অর্থ কিন্তু রাহু কিন্তু আনে, সেই কারণে শেয়ার থেকে বা লটারি ফাটকা এখান থেকে একটা অর্থ বা অপ্রত্যাশিত, কারণ এই জায়গাটায় এতগুলো গ্রহ বসা এবং দ্বিতীয় ভাব হচ্ছে অর্থ, পরিবার, কুটুম্ব, লাভ লোকসান ইত্যাদিতে দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ বসে রয়েছে। একাদশ ভাব যাবতীয় অভিষ্ট পূরণ, সেই জায়গার অধিপতি গ্রহ ওখানে বসেছে। যাদের দশা অন্তর্দশা যাদের চলবে এইগুলোর মধ্যে, বা যদি তাদের জন্মছকে যদি এরা শুভ থাকে, কিছুটা হলেও এই জায়গা থেকে অপ্রত্যাশিত অর্থের জায়গাটা আসার সম্ভাবনা কিন্তু দিতে পারে। ঠিক সবথেকে বিশেষ করে আপনারা এই সময়টা পজিটিভ রেজাল্ট ভালো পাওয়ার কথা ঠিক 14ই এপ্রিল থেকে 7ই মে পর্যন্ত। তার আগে গ্রহণযোগের কারণে হয়তো আপনাদের যাদের জন্মছকে যদি অশুভ থাকে রাহু, তাহলে গ্রহণযোগের ফলটা তো আরও বেশি প্রকোপটা বৃদ্ধি পাবে, কারণ রবি অষ্টমভাবে রাশিপতি বা লগ্নপতি ওখানে যাওয়া মানে ও বাধা বিপত্তি আনবেই। ও শুভ অশুভ যাই থাকুক না কেন এখানে সেই শুভ ফল প্রদান করতে পারে না। শুক্র বুধ যেহেতু কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট আনবেই। আবার যখনই শনি প্রবেশ করার সঙ্গে সঙ্গে ঠিক কিছুটা জায়গা নেগেটিভ, তো অষ্টমে শনি শুভ অশুভ যাই থাকুক কেন শুভ রেজাল্ট দিতে পারে না। যেহেতু যখনই শনি বৃহস্পতির নক্ষত্রে এবং বুধের সঙ্গে কানেক্টেড, তখন দাদু নাতির সম্পর্ক তৈরি হয়। জন্মছকে শুভ থাকলেও অষ্টমভাবে গোচরে কেউ কিন্তু অষ্টম ভাবের গোচরে কিন্তু কেউ শনিদেবের কাছ থেকে কিন্তু রেহাই পায় না, তাদের কিন্তু শনির ঢাইয়া অশুভ রেজাল্ট চলে। সেই কারণে এমনিতেই শনিদেব আপনাদের ক্ষেত্রে সবসময় ষষ্ঠপতি এবং সপ্তমপতি, যেহেতু ষষ্ঠপতি সপ্তমপতি, এই যে স্ত্রী বা পুত্রের কাছ থেকে সবসময় একটা বঞ্চনার শিকার কিন্তু আপনারা হবেন, বা অপরের পার্টিদের যতই আপনি ভালোবাসা দিয়ে কাজ টাজ করুন না কেন আপনাকে কিন্তু দু চোখে দেখবে। এই জায়গাগুলো শনিদেব যখন ওখানে প্রবেশ করবে এই জায়গাগুলো কিন্তু নিয়ে আসবে। তবে শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, কারণ আমি এটা বারবার বলি, প্রত্যেককে সব জায়গায় বলি, কারণ শনিদেব এমনই একটি গ্রহ যে যতই বলুক না কেন জন্মছকে যদি অশুভ থাকে, আপনি যদি সাত্ত্বিক হন, আপনার উপরে কুপ্রভাব কিন্তু শনিদেব ফেলবে না, যতই যাই হোক না কেন। আপনি যদি সাত্ত্বিক হন, কারণ শনিদেব কৃষ্ণ নামেই সন্তুষ্ট, এবং এই যুগে চার যুগের মধ্যে এই যুগে যুগধর্ম হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র। উনি এই কৃষ্ণ নাম ছাড়া কিছু বোঝেন না, এবং শ্রীচৈতন্য মহাপ্রভু এই মহামন্ত্রের বীজ গোলক বৃন্দাবন থেকে জীবেদের উদ্ধার করার জন্য প্রবর্তন করে গেছে। আপনারা করুন, দেখবেন এই যে ঢাইয়া চললে প্রথমের দিকে আপনি যদি নানান দিক দিয়ে অসুবিধে পান, ঠিক দেখবেন লাস্টের দিকে পজিটিভ রেজাল্ট কিন্তু এনে দেবে। কারণ শনিদেবের মধ্যে সেই ক্ষমতাটা কিন্তু রয়েছে, কারণ ভাগ্যবিধাতা ওনাকেই কর্মফলদাতা হিসেবেই কিন্তু নির্ধারিত করে রেখেছেন। কারণ আমরা পূর্বজন্মের কর্মফল অশুভ প্রভাব যেগুলো পেয়ে এই জন্মটা, তার জন্যই তো আমরা এই জন্মটা পেয়েছি, নাহলে তো এখানে পেতামই না। সে কর্মফল ভোগ করার জন্যই আমরা এসেছি। তাহলে আমরা যখন কর্মফল ভোগ করার জন্য আমরা এসেছি, তাহলে এই যে শুভ যদি থাকলে শুভ ফল পাবো, কিন্তু অষ্টমভাবে শুভ ফল তো প্রদান করতে পারে না। সেই কারণে আপনারা এখন থেকে কৃষ্ণ নাম জপ করুন, আপনাদের সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ কিন্তু আসবেই। আজ না পেলেও লাস্টের দিকে হলেও পাবেনই। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার এই চ্যানেলেই কিন্তু লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।